আমি ফুল বলছি। আজকে এমন একজন নারীর কথা শেয়ার করব, তোমরা যদি ভিডিওটা দেখো বা কথাগুলো শোনো, আমি বিশ্বাস করি প্রত্যেকে কাঁদবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Early good morning to all guys. সংগৃহীত গল্প, I mean collected story, true story তিনি লিখেছেন। আর আশা করি তোমরা সবাই গল্পটা শুনবে। এমন একটা গল্প হয়তোবা আমাদের অনেকের জীবনের সাথে এমনও হতে পারে, হুবহু মিলে যাবে। মেয়েরা কখনো অনেক সৌভাগ্যবতী হয়, কখনো ভীষণ রকমের দুঃখী মানুষ হয়। তাহলে চলো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি কালেক্টেড স্টোরি, আমি ফুল বলছি। একজন স্ত্রী, একজন মায়ের হৃদয় ছেঁড়া কিছু কথা, সংগৃহীত গল্প। আমি প্রথমে ছিলাম মায়ের গর্ভে, তারপর এলাম পৃথিবীর বুকে। খুব ছোট্টবেলায় মাকে হারালাম, এতটাই ছোট্ট ছিলাম মায়ের চেহারাটাও মনে নেই। তারপর বাবা ও অন্যান্যদের ভালোবাসায় বড় হওয়া। একটা সময় একজন পুরুষের স্ত্রী হলাম, মা হলাম। ছোট্ট এই জীবনে তেমন কিছুই চাওয়ার ছিল না, স্বামীর সংসারে পাইওনি তেমন কিছু। না না, খেয়ে বলে পাই নাই। অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, অবহেলা, খাওয়ার খোঁটা, নিজ পরিবারের অপমান, এগুলি সবসময় পেয়েছি, আজও পাচ্ছি। অথচ একটা মেয়েকে সুখী দেখার জন্য তার পরিবার কি না করছে, কি না করে, তাতেও মেয়েটির জন্য সুখ তারা কিনতেই পারেনি। হ্যাঁ, আমি ফুল বলছি। অবহেলায় অনাদরে পড়ে আছি। আমার স্বামী লাখ লাখ টাকা আয় করেন, তিনি তার ইচ্ছে মতো খুশি মতো দুহাতে টাকা খরচ করেন, কারণ তিনি টাকা কামাই করেন, তাই স্ত্রীর সেইখানে কোনো অধিকার নেই, এটা তার কথা। কখনো স্ত্রীকে সামান্য হাত খরচ পর্যন্ত দেন না তিনি, তাতেও ফুল মানে আমার কোনো অভিযোগ নেই। সাধারণত তেমন কোনো শপিংও করে দেন না কখনো তিনি, এমনকি ঈদে পর্যন্ত না। আমি ফুল তাতেও কখনো কোনো আফসোস করি না। তারপরও অকারণে আমাকে যে কত বেশি কষ্ট, যন্ত্রণা, অপমান সইতে হয়, সেইটা জানেন আমার অন্তর্যামী, আর জানে ফুলের সহস্র ফুটো হয়ে যাওয়া রক্ত ঝরা অন্তরটা। শুধু যেন কাজের বিনিময়ে দুই বেলা খাবার, এটাই তার প্রাপ্য, তাও কিন্তু সম্মানের সাথে নয়। সমাজে এমন অনেক ফুলেরা আছে, অবহেলা, লাঞ্ছনা, নির্যাতন এসব সয়েও স্বামীর সংসারে পড়ে থাকে।
কেন জানো তো? তারা ভাবে একদিন তাদের আত্মত্যাগ ও সততার মূল্যায়ন হবে। সবচাইতে বেশি যেইটা ভাবে সেইটা হলো, আমি চলে গেলে আমার সন্তানের কি হবে? হায় রে অভাগী মা! আমি ফুল, ঝড়ে ঝরে যাওয়া এক শুকনা ফুল, তাতেই প্রাণের স্পন্দনকে জাগিয়ে রাখার কি ভীষণ চেষ্টা আমার, জীবন চালিয়ে নেবার চেষ্টা করছি। সবচেয়ে কষ্ট কি জানো তোমরা? ফুল যত অসুস্থ হয়, যত ঝড় তার কাছে তাণ্ডব হয়ে আসে, ফুলকে বিনা পারিশ্রমিকে কাজ করে খাইতে হয়। আর দিন শেষে প্রতিদিন প্রতি বেলায় শুনতে হয়, এমন কি কাজ করো তুমি? তাহলে দেখো তো, যে মেয়েটার নাম ফুল, তার জীবনটা, পুরো জীবনটা আমি বলবো শুধু ভুলে ভুলে ভরা, যেই ভুলের মাসুল ফুল কখনো দিতে পারে না। তবু ফুল নিজেকে ফুল ভেবে সমস্ত গ্লানি ভুলে গিয়ে, সমস্ত দুঃখ ভুলে গিয়ে, সমস্ত কষ্ট ভুলে গিয়ে, সমস্ত অবহেলাকে দুপায়ে দলে ফুল হয়ে সবার মাঝে সুগন্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই যে ফুলের কথাগুলো একেবারে হৃদয়ে গিয়ে লাগলো, মনে হলো এ যেন বাস্তবতার কোনো কথা, কোনো রূঢ় বাস্তব কাহিনী। অবশ্য যিনি লিখেছেন তিনি তো বলেছেনই তার জীবনের কাহিনী, কিন্তু তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। আমি কখনো স্বামীর কাছে সোনা গহনা শাড়ি চুড়ি কিছুই চাইনি, পাইওনি। তারপরও কেন জানি না তার প্রিয় স্ত্রী হতে পারলাম না। প্রতিবার প্রতিবাদহীনভাবে নিষ্পলক চোখে চেয়ে থেকেছি সে তার বাবার পরিবারের জন্য কিভাবে লাখ লাখ টাকা খরচ করছে, করেছে, করছে, অবশ্যই করবে, কারণ তাদেরও হক আছে। কিন্তু ফুল কি কোনো কিছুই পাওয়ার যোগ্য নয়? জানো তোমরা, ফুলের পরিবার তাদের সুখের জন্য অর্থ সম্পদ কত কিছুই না দিয়েছে, বিনিময়ে তাদেরও কত অপমান সইতে হয়, হয়েছে। সবাই ভুলে গেলেও ফুল কি সেগুলো ভুলে থাকতে পারে? কারণ এইগুলো যে ফুলের প্রতিদিনের প্রতি মুহূর্তের জীবন কাহিনী। গল্পটা সংগৃহীত, তারপরও তার মাঝে মাঝে আমিও কিছু কথা অ্যাড করে দিয়েছি। তোমরা আশা করছি ছোট্ট এই ভিডিওটা পুরোটা দেখবে এবং তোমাদের সবার মূল্যবান মতামতগুলো জানাবে। আর সমাজে এমন ফুলরা অনেকেই আছেন, নানান নামে, নানান পরিচয়ে, নানানভাবে। সেই সব ফুলরা কি আসলে সারা জীবন ঠকে যাওয়ার জন্যে জন্মেছেন? সারা জীবন সত্য পথে থাকার চেষ্টা করে, সত্যের সাথে লড়াই করে, মিথ্যের কাছে আপোষ না করে, কোনো ঝগড়াঝাটি না করে, কোনো হয়রানি কাউকে না করে, কোনো ধরনের কোনো অশান্তি তৈরি করার চেষ্টা না করে তারা সারা জীবন কি এমনি করেই ঠকে যাবে? তারা কি এই জীবনে কখনো সত্যের জয় দেখতে পারবে না? হ্যাঁ, আমি তোমাদের Akhi Gallery এবারে বলছি, কারণ ওই যে আমরা আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক তো বলেন, হে আমার বান্দারা, কেউ কখনো নিরাশ হবে না, আমি আল্লাহ নিরাশ বা হতাশ হওয়া বান্দাকে পছন্দ করি না। তাই আমি বলবো ইনশা আল্লাহ সত্যের জয় হবে, মিথ্যের ধ্বংস হবে এবং সত্যরা একদম ফুটন্ত ফুল, শুকনো ফুল না, ঝরে যাওয়া ফুল না, ফুটন্ত ফুল হয়ে সমাজে সবাইকে সুগন্ধ ছড়াবে, নিজেরাও কিছুটা হলে ভালো থাকবে ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন।
আমি তোমার নাম লইয়া কান্দি, সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আরে, আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই নদীকে মনে হইল অকুল জলধি রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। উইড়া যায় রে ছকুয়ার পঙ্খী, পইড়া রইল ছায়া, কোন পরাণে বিদেশ হইলা, ভুইলা দেশের মায়া রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি, সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি।